হ্যালো বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ আমার এই ভিডিওর ভয়েসের সাথে প্রচণ্ড বাজে শব্দ শুনতে পাচ্ছ। এটা বিশেষত ফ্যানের শব্দ। তো এই ফ্যানের শব্দ কিভাবে রিমুভ করব অথবা যে কোনো বাজে শব্দ কিভাবে রিমুভ করব, অর্থাৎ ভয়েসের সঙ্গে প্রচণ্ড নয়েজ, এই নয়েজ বা বাজে শব্দ কিভাবে রিমুভ করব সেটাই দেখতে চলেছ এই ভিডিওতে। তোমরা দেখো, এই বাজে শব্দ বা নয়েজ যখন আমি রিমুভ করব তখন শুধু আমার শব্দটাই থাকবে বা আমার ভয়েসটাই থাকবে। চমৎকার একটি ব্যাপার। তো কিভাবে এই কাজটি করব জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ভয়েস ভিডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য capcut অ্যাপ্লিকেশনে যেতে হবে। অ্যাপ্লিকেশনটি আমরা কোথায় পাবো? গুগল প্লে স্টোর থেকে আমরা খুব সহজেই ইনস্টল করে নিতে পারি। তো এই যে দেখছো, আমি আমার মোবাইলের স্ক্রিনে এনে রেখেছি, এটা হচ্ছে capcut অ্যাপ্লিকেশন। তো আমি capcut অ্যাপ্লিকেশনে টাচ দিয়ে দেবো। টাচ দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। তোমরা তোমাদের ভিডিও এডিট করার জন্য capcut অ্যাপ্লিকেশনটি অনেকেই কিন্তু ব্যবহার করে থাকো। এই যে সব নিচে চারটি অপশান দেখছো, বাম দিকে দেখছো কাঁচি, একটি কাটার, এখানে এডিট অপশান আছে, এই এডিটে টাচ দিয়ে দেবো। টাচ দিলে এই পাতাটি চলে আসবে। যখন এই পাতাটি চলে আসবে, তোমরা দেখো উপরে লেখা আছে নিউ প্রজেক্ট, প্লাস বাটন আছে, এই নিউ প্রজেক্টে আমি টাচ করে দিব। তাহলে কিন্তু সরাসরি আমরা গ্যালারিতে চলে যেতে পারবো। তো দেখো আমি নিউ প্রজেক্টে টাচ দিয়ে দিলাম এবং সরাসরি কিন্তু আমরা গ্যালারিতে চলে আসলাম। এখন আমার এই গ্যালারি থেকে আমি সেই ভিডিওটি নিব যে ভিডিওটি থেকে আমি নয়েজ রিমুভ করব, অর্থাৎ বাজে শব্দগুলো রিমুভ করে দিব। আমার নিজের শব্দ, নিজের ভয়েসটা ঠিক থাকবে, তাছাড়া বাজে শব্দগুলো রিমুভ হয়ে যাবে। তার জন্য আমরা সেই ভিডিওটিতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়া মাত্র ভিডিওটি এখানে সেট হয়ে যাবে। তোমরা এখানে খুব ভালোভাবে লক্ষ্য করো, আমার ভয়েস ভিডিওর সঙ্গে অনেক নয়েজ আছে, অর্থাৎ বাজে শব্দ আছে। দেখো আমি তোমাদের প্লে করে শোনাচ্ছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমার এই ভয়েস ভিডিওতে সাইড থেকে নয়েজ চলে আসছে, অর্থাৎ বাজে শব্দ চলে আসছে। এখন এই নয়েজ অর্থাৎ বাজে শব্দ কিভাবে মুছে ফেলবো সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই ভিডিওতে কতটা নয়েজ, অর্থাৎ কতটা বাজে শব্দ। এখন এই ভিডিওটাকে এডিট করার জন্য, অর্থাৎ নয়েজ মুছে ফেলার জন্য আমরা নিচে অ্যাডে ক্লিক দিব। অ্যাডে ক্লিক দেওয়া মাত্রই ভিডিওটি কিন্তু এইভাবে অ্যাড হয়ে যাবে। এখন আমি এখান থেকে প্লে করে শোনাচ্ছি। দেখো এটা হচ্ছে ক্যাপকাটের প্লে বাটন, এখানে টাচ দিলেই প্লে হবে। দেখো আমি প্লে করছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা।
তোমরা বুঝতেই পারছো কতটা নয়েজ, কতটা বাজে শব্দ। এখানে আমার ভয়েসটা স্পষ্ট হবে এবং বাজে শব্দগুলো কিভাবে মুছে যায় সেটাই তোমাদের দেখার বিষয়। নয়েজ রিমুভ করার জন্য আমরা এই লেয়ারে টাচ করে দিব। যখন লেয়ারে টাচ করে দিব, দেখো লেয়ারটি এইরকম হবে আর নিচের দিকে বেশ কয়েকটি অপশন চলে আসবে। এবার অপশনগুলো আমি বাম দিকে সুইপ করব। দেখো সবগুলো কিন্তু ডান থেকে বামের দিকে নিয়ে যাচ্ছি।
একদম নিয়ে যাবা শেষ প্রান্তে। শেষ প্রান্তে গিয়ে দেখো ওয়ান টু থ্রি তিন নাম্বার অপশানে লেখা আছে রিডিউস নয়েজ, এখানে টাচ করে দিব। যখন এখানে টাচ করে দিব তখন কিন্তু এই পাতাটি আসবে। তারপর দেখো নিচে লেখা আছে বাম দিকে রিডিউস নয়েজ আর ডান দিকে অ্যালাউ করে দিবা। অ্যালাউয়ের চিহ্ন দেখতে পাচ্ছ, এটি হচ্ছে অ্যালাউয়ের চিহ্ন। আমি এখানে টাচ দিলেই অ্যালাউ হয়ে যাবে। দেখছো বন্ধুরা, আমি এখানে টাচ দিয়ে দিলাম। যখন এখানে টাচ দিয়ে দিলাম দেখো অ্যালাউ হয়ে গেল। এবার দেখো
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমার এই ভয়েস ভিডিওতে
তোমরা দেখতে পেয়েছো পরিষ্কারভাবে আগের মতো আর নয়েজ নাই, অর্থাৎ বাজে শব্দগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। এবার উপরের দিকে লক্ষ্য করো দুটি অপশান, দেখো সেভেন টু জিরো সাতশত বিশ, এখানে টাচ করব। তোমার মোবাইলটা যদি ছয় জিবি, আট জিবি, দশ জিবি বা বারো জিবি র্যামের হয় তাহলে কিন্তু এটাকে টেনে একদম ফুল করে দিবা, অর্থাৎ এখানে দেখো হাজার আশি পি এইটাতে করে দিবা। আর তোমার মোবাইল যদি এক জিবি, দুই জিবি, তিন জিবি, চার জিবি র্যামের হয় তাহলে কিন্তু এই যে সাতশো বিশ এখানে রাখবা। তোমরা দেখতে পাচ্ছ আমি সাতশো বিশে রেখে দিলাম। নিচেরটা দেখো ফ্রেম রেট, এই ফ্রেম রেটটা তোমরা তিরিশে নিয়ে যাবা, তিরিশে। দেখো আমি ফ্রেম রেটটা তিরিশে নিয়ে গেলাম। নিচেরটা ডিফল্ট অবস্থায় মাঝখানে থাকবে, মাঝখানে রেখে দাও। আমি তিনটাই সমান সমান করে রেখে দিলাম। আমি কিন্তু এইভাবেই ভিডিও এডিট করে থাকি, তোমরা চাইলে এভাবেই এডিট করতে পারো। ঠিক এমনিভাবে কাস্টমাইজ করার পর তোমাকে ভিডিওটা গ্যালারিতে নিতে হবে, আর তার জন্য উপরে এক্সপোর্ট লেখা আছে, এই এক্সপোর্টে টাচ দিয়ে দাও। তো আমি এক্সপোর্টে টাচ দিয়ে দিলাম। এক্সপোর্টে টাচ দিলে ঠিক এভাবেই এক্সপোর্ট হতে থাকবে। এক্সপোর্ট হলেই তোমার ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। তবে মনে রাখবা, ভিডিও যত বড় হবে তত সময় নেবে, আর ভিডিও যত ছোট হবে তত সময় কম নেবে। দেখো এইভাবে কিন্তু পূর্ণ হয়ে গেলে এক্সপোর্ট কমপ্লিট হয়ে ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। মাঝে মধ্যে এইরকম দুই একটা অ্যাড আসতে পারে, ক্রস বাটনে টাচ দিলে অ্যাডটা কেটে যাবে।
এবার উপরে ডানে টাচ দিয়ে দাও।
যখনই আমি ডানে ক্লিক করে দিব তখন কিন্তু আমার সেটিংস কমপ্লিট, অর্থাৎ আমার এই ভিডিওটা এডিট করা কমপ্লিট। চলো আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে তোমাদের আমি দেখাই। এবার দেখো আমি গ্যালারিতে টাচ দিয়ে দিলাম। যখন গ্যালারিতে টাচ দিলাম দেখো গ্যালারি ওপেন হয়ে গেল। এবার দেখো নিচেরটা হচ্ছে অরিজিনাল, অর্থাৎ নয়েজ সহ, সেটা আরও একবার তোমাদের শুনিয়ে দেই।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমার এই ভয়েস ভিডিওতে সাইড থেকে।
তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো এটি হচ্ছে আগের ভিডিও নয়েজ সহ। তো আমি যেটা এডিট করলাম, নয়েজ মুছে দিলাম, সেটা এবার তোমাদের দেখাই। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আমার এই ভয়েস ভিডিওতে সাইড থেকে নয়েজ চলে আসছে, অর্থাৎ বাজে শব্দ চলে আসছে। এখন এই নয়েজ অর্থাৎ বাজে শব্দ কিভাবে মুছে ফেলবো সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আশা করি তোমরা এবার পরিষ্কার বুঝতে পেরেছো, তোমাদের ভিডিওতে নয়েজ বা বাজে শব্দ আসলে এভাবেই তোমরা মুছে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।